হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও।
পার্সোনাল জিনিস
একটা একদম নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি।
কোন ভিডিও
দাঁড়ান, যখন তুলো ভরবো তখন এটা দেখাবো কিভাবে কি এটা জিনিসটাও দেখতে পারবেন।
এটা বালিশের কভার তৈরি হচ্ছে। তো সেদিন গেছিলাম বালিশ নিয়ে আসতে, তো সামনেই তৈরি করছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বালিশের কভার সেলাই করে সেটা সোজা করে নিচ্ছে। এর মধ্যে এবার দেখো তুলো, একদম পিওর শিমুল তুলো।
তোমরা দেখলে বুঝতে পারবে, দেখো তুলোতে একদম বিচিগুলো লেগে রয়েছে এখনও। তো দুটো এটার নিয়েছে আর দুটো অন্য ধরনের একটু তুলো ছিল, সামনেই করছিল, খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
বিচিগুলো ছাতা দিয়ে
অবশ্যই জানিও কেমন হয়েছে।
বিচি বিচি
তোমাদের অনেক সহজ হয়ে গেল যদি ঘরে এই বালিশ বানাতে
এই যে বেশি রয়েছে,
করা যাবে তিন বছর মাথায়
চাও, তো একবার দেখে নেবে।
ও অনেক দিনকার হলে হয়।
তিন বছর হয়ে গেছে, বেশি তিরিশ বছর মাথা দিচ্ছে। এত দোকান রয়েছে, এখানে আসলাম কেন? আমি একবার নিয়েছি তোমার দোকান থেকে, আসলাম যাই।
ওই আমিও পরিষেবা ওই কন্যারও কাজ করে এসেছি, ওই কন্যারে মন্দির আছে না, ওইখানে কি আগে ভুট্টা বাড়ির কাজ করেছি ওই সামনে।
দেখো তো বিচি বেরিয়েছিল, এই বিচিগুলোও দিয়ে দিতে চেয়েছিল, আমি বলছি না দরকার নেই।
পিওর করছে মেশিনে সাড়ে চারশো টাকা ছিল, এটা তোমার
তো বিচি দিলে পরে পরে বালিশের তুলো নয়, শুধু বিচিই থাকবে।
পিওর মালটা লাগে।
এই দেখো আর একটা এই তুলো দিয়ে নিয়েছি দুটো। এই তুলোগুলো ভালো, খুবই ভালো। ওইগুলো থেকে এগুলোর দাম বেশি, কিন্তু লাগলো ওইগুলোই বেশি। দেখো যে বালিশ বানাচ্ছে তার হাতটাই সব কিছু, হাত দিয়ে পিটিয়ে পিটিয়ে সোজা করে দিচ্ছে সব। দেখো
এটা তো ঠিক আছে, বেশি উঁচু হওয়া ভালো না।
এটা কদিন পরে
বালিশগুলো কেমন হয়েছে জানিও। দেখো এবার সেলাই করে নিচ্ছে। এটা আর মেশিনে সেলাই করা যায় না, ওই জন্য হাত দিয়ে সেলাই করে নিচ্ছে।
এটা ওইরকম করবে না, না হলে আমাদের নেটের যুগ তো সবকিছু অ্যাভেলেবল।
সব দেখে শিখলে কি না করলে হাতে না করলে কি দেখে তো সব কিছু শিখলে হয়ে যায়।
হ্যাঁ, এই এই যে আমাদের মিস্ত্রি দিলে একটু একবার মার্কেটে তিন পঁচিশের দরকার হয়, তিন পঁচিশ যদি হয়ে যায় তাহলে ঠিকই আছে।
খুব সুন্দর করে সেলাই করছিল, খুব ভালোই লাগছিল দেখতে। গিয়ে একদম বসে থেকে করে নিয়ে এস। তো ভিডিও দেখে কেমন লাগলো তোমরা জানিও। আমার তো দেখে খুব ভালোই লাগছিলো। দেখো কত সুন্দর করে সেলাই করছে, একবারেই কমপ্লিট করে দিচ্ছে।
এমনিও নিতে হবে। ও আমার যাচ্ছে, ফোন পড়েই যাচ্ছে। দিদি আবার ফোন, দিদি
দেখো বালিশের কি অবস্থা করছে।
বন্ধ না দি।
আমরা তো এটা লাঠি দিয়ে পিটাই, দেখো উনি হাত দিয়ে কেমন পিটিয়ে সব কিছু রেডি করছে। তোমরা কে কে বাড়িতে বালিশ বানিয়েছো আমায় জানিও। আমি বানিয়েছি বালিশ বাড়িতে। হ্যাঁ, তেমন কিছুই না, তবুও ভাবলাম থাক স্মৃতি হয়ে, সেই উদ্দেশ্যেই ভিডিওটা করা। তো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবসময় পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলো সবাই ভালো থেকো, টাটা।
খাও খাও, তাহলে আমরা ওই কর্নার থেকে এদিকে।